হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে কিন্তু বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসছে। ভাই, যারা এইচএসসি পাস আছেন, SSC পাস আছেন, তারা কিন্তু এই পদটির জন্য আবেদন করুন। ভাই, বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এটা হচ্ছে ভাই রাজস্ব খাতভুক্ত, মানে সরকারি চাকরি ভাই। এখানে কিন্তু বাংলাদেশের কৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়স সীমা। ভাই, যারা আপনারা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনার দশ নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে নিম্নমান বহির সহকারী। ভাই, এটা লোক নেওয়া হবে সাতান্ন জন, এটা হিউজ পরিমাণ কিন্তু লোক নেওয়া হবে। এখানে বেতন স্কেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো অনুসারে ষোলোতম গ্রেডের এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বা এটা বয়স হতে হবে সর্বনিম্ন হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে আপনি এইচএসসি পাস লাগবে, মানে ইন্টার পাস লাগবে, এবং যারা ডিগ্রি বা স্নাতক পাস থাকেন তাদের কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এই নিম্নমানের বহির্শিক বহির সহকারী কাজ হচ্ছে আপনার একটা অফিস সহায়কের কাজের মতনই সব ধরনের হেল্প করা, মানে কর্মকর্তাদের হেল্প করা। আপনার নয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে জুনিয়র চেইনম্যান। এখানে লোক নেওয়া হবে চারজন, গ্রেড হচ্ছে ষোলো। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকাতে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কমপক্ষে আপনি এইচএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন এবং যারা ডিগ্রি পাস করেছেন তাদের অগ্রাধিকার বেশি দেবে। ভাই, আপনি কমপক্ষে এইচএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। আট নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে ঠিকাদারকারী। এখানে গেট হচ্ছে ষোলো, লোক নেওয়া হবে একজন, বয়স হচ্ছে বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাই। সাত নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী স্যানিটারি পরিদর্শন। এখানে লোক নেবে একজন, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে এতে কমপক্ষে এইচএসসি পাস লাগবে এবং কম সর্বনিম্ন স্যানিটেশন কাজের কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। ছয় নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে আর আর ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো টাকাতে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বয়স হচ্ছে হবে বত্রিশ বছর। সর্বনিম্ন যদি আপনি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে কিন্তু ভাই এই পদটির জন্য আবেদন করতে পারবেন এবং অবশ্যই বৈধ একটা লাইসেন্স থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে বিটিএসএস অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, লোক নেওয়া হবে একজন, দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ডাটা এন্ট্রি অপারেটর, কাজের কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ লিখতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নৌযান পরিদর্শক, এখানে লোক হবে একজন, এখানে কিন্তু বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন, গ্রেড হচ্ছে এগারো, এখানে কিন্তু বত্রিশ বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মেরিন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং এবং ডিপ্লোমা অথবা এইচএসসি পাস সনদ ইঞ্জিনিয়ার ড্রাইভার প্রথম সনদের দেওয়া হবে। মানে যারা যদি মেরিনে পাস করেছেন তারা কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। দুই নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে কিন্তু গ্রেড হচ্ছে আপনার দশ, এখানে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলে পাস করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আগে একটু বলে নিই, যারা হচ্ছে অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন শুরু পাঁচ এক দুই হাজার পঁচিশ, মানে জানুয়ারির পাঁচ তারিখ থেকে আবেদন চলবে এবং ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। অনলাইনে জমাদান ফিস ছয় দুই হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারির ছয় তারিখ পর্যন্ত আপনি ফিস জমা দিতে পারবেন। এবং প্রথম এক থেকে এক এক দুই পদের জন্য ছয়শো টাকা এবং তিন নম্বর পদের জন্য লাগবে পাঁচশো টাকা এবং চার নম্বর পদের জন্য লাগবে তিনশো টাকা এবং পাঁচ ছয় সাত আট নয় দশ পদের জন্য ফি বাবদ লাগবে দুইশো টাকা। অবশ্যই আপনাকে অনলাইনে ডাব্লিউ ডাব্লিউ সিএপি ডট বিডিতে কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই যারা যারা ভালো লাগছে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।